বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমার মেয়ের জন্মদিন করেছি সেটা তোমরা জানো। তো মেয়ে কি জন্মদিনে কি কি গিফট পেলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার মেয়ে তো এইসব গিফট পেয়ে মহা খুশি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আর অবশ্যই কমেন্টে বলবে আজকের ভিডিও আর কি গিফটগুলো কেমন হয়েছে। প্রত্যেকটা গিফট কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখলেই বুঝবে। তো মেয়ের তো জন্মদিন করেছি, কিন্তু মেয়ে তো গিফট আর কি পেলো সেটাই শেয়ার করব। তো এখানে কি কি আছে সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি, তোমরা দেখো, অবশ্যই বলবে কেমন হয়েছে। তো এখানে আছে হচ্ছে একটা থ্রি পিস, একটা কি বলো ওটাকে, ওয়ান পিস আর কি আমার মেয়ের জন্য, আর হচ্ছে বাটি সেট দুটো, আর একটা সুন্দর একটা আকর্ষণীয় আর কি বাটি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যেটা দেখাচ্ছি সেটা সেটা হচ্ছে আমার বড় ননাসে দিয়েছে থ্রি পিস। তো আমার মেয়ে তো এখন থ্রি পিস পরে না, তো আমাকেই বলতাছে যে আমার ভাগ্নি, তো ননাসের মেয়ে, যে মামানি এটা আপনিই বানান। তো আমি বললাম ঠিক আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর আর থ্রি পিসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই থ্রি পিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এই দেখো খুব সুন্দর, এটা দিয়েছে আমার বড় ননাসে। তো আমাকেই আর কি মেয়ের জন্মদিনে মেয়ের উদ্দেশ্য করে আমাকে দিল। প্রত্যেকটা আর কি হালকা একটু কাজ আছে আর কালারটা কিন্তু খুবই সুন্দর। আর যেটা সালোয়ার সেটা হচ্ছে আর কি এই যে ব্লু কালার, সেলোয়ারটা খুব সুন্দর কালার, কিন্তু ভিডিওতে দেখাচ্ছে এমনি কিন্তু কালারটা আরও গাঢ় ছিল। খুব সুন্দর একটা কালার, ওনারা দেখছো কত সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সবাই তো দেখে খুবই পছন্দ করেছে। এটা হচ্ছে তাবাসসুমের বড় ফুপি দিয়েছে তাবাসসুমকে, আর তাবাসসুমকে দিয়েছে আর কি, আমাকেই বলল যে এটা তুমি বানিয়ে পরো। তো আমি এটা বানাবো, যেহেতু আমি নিজেই আমার কাপড় চোপড় নিজেই বানাই, যে সেজন্য আমি সময় পাই না, এজন্য ঘরে আরও থ্রি পিস আছে, একসাথে দুটো বানিয়ে ফেলবো। তো এটা দিয়েছে হচ্ছে আমার মেজো ননাসে তাবাসসুমের আর কি মেজো ফুপ্পি। তো এটা যখন পেলো তাবাসসুম তো খুবই খুশি। ও বলতেছে আম্মু এটাতে ভাত খাবো, নুডলস খাবো। আমি কারে এটাতে ভাত খায় না। এটা খুব সুন্দর একটা, এই পেলাটা কিন্তু ভাইরাল হয়েছে, খুব সুন্দর একটা পেলা আর কি বাটি, পেলা বলো বাটি বলো, এখানে ফিরনি রাখা যায়, হালিম রাখা যায়। খুবই সুন্দর বাটিটা, খুবই কালারটা তো অনেক সুন্দর, দেখে কিন্তু যে কোনো মানুষ অনায়াসে কালারটা পছন্দ করবে। আমার মেয়ে এই মাত্র বলতেছে যে আম্মু নুডলস রান্না করে খাই, আমি তো পরে খেয়েও, এখন তো এটা আমি ভিডিও করতেছি। তো এই আর কি পেলা দিয়েছে আমার মেজো ননাসে তাবাসসুমের হচ্ছে মেজো ফুপি।
পেলা বাটি যাই বলো খুবই সুন্দর। আর এটা দিয়েছে তাবাসসুমের ছোট্ট ফুপি, আর আমার ছোট ননদ তাবাসসুমকে এটা গিফট করেছে। তো সবাই কিন্তু খুব ভালো আর কি সুন্দর সুন্দর জিনিস গিফট করেছে। তো বাচ্চারা কিন্তু গিফট পেলে খুবই খুশি হয়। দেখছো পেলাগুলো কি সুন্দর, ছয়টা পেলা, এখানে দই, তারপরে আইসক্রিম, ফিরনি সবই খাওয়া যাবে। তো খুব সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আর আর কি সুন্দর ছয়টা পেলা এক সেট। এটা হচ্ছে বাটি সেট, তোমরা কি নামে জানো অবশ্যই কমেন্টে জানাবে। আর খুব সুন্দর দেখছো চকচক করতেছে, কাজটা কত সুন্দর সাদা ঝকঝকে তকতকে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তাবাসসুম বলতেছে আম্মু এটার ভিতরে আইসক্রিম খাই। আমি বললাম এখন ঠান্ডা, এখন কি আইসক্রিম খাওয়ার সময়, প্রচুর ঠান্ডা। তো পেলাগুলো আমি খুব সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করতেছি। খুব সুন্দর হয়েছে পেলাটা আমার কাছে তো আর কি বাটি বাটি সেট আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো এটা এখন ঢেকে আর কি রেখে দেই, পরে যখন শুকেসে আর কি খালি করে আমার সাজাইতে হবে, খুব সুন্দর করে সাজাবো, যেহেতু ওকে গিফট দিয়েছে তাবাসসুমকে, তাবাসসুমের ফুপ্পি। তো দেখো খুব সুন্দর। তো আরেকটা বাটি সেট দিয়েছে তাবাসসুমের ছোট কাকিমণি, আমার ছোট জাল। তো আনছে হলো তাবাসসুমের ছোট কাকা, তো আমার দেবরই আনছে। আর দেখছো কি সুন্দর, এটা হচ্ছে আইসক্রিম, এটাও একটা বাটি, সেটাতে আইসক্রিম তারপর দই সবই খাওয়া যায়। খুব সুন্দর ফিরনিও খাওয়া যায়, খুব সুন্দর কিন্তু গ্লাস আর কি গ্লাস সরি বাটি সেট বা পেলা সেট বলো, দেখছো কত সুন্দর। প্রত্যেকটা গিফট করলাম খুব সুন্দর আর কি, দেখলেই খুব ভালো লাগে। তোমাদের সাথে আমি এটাও শেয়ার করতেছি, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। তো হ্যাঁ, ছেলে মেয়ের জন্মদিন করে গিফট পেলে খুবই খুশি হয়। তো তাবাসসুম বলতেছে আম্মু এবার তো অনেক অনেক আর কি সুন্দর সুন্দর গিফট পেয়ে গেলাম। তো তাবাসসুমের জন্মদিন হালকা পাতলা করছিলাম, তো গিফটগুলো খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে একটা বাটি সেট, খুব সুন্দর, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন এগুলো আমি সবগুলো আর কি শোকেসে সাজিয়ে রাখবো, সেজন্য তোমাদের ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো এটা দিয়েছে হচ্ছে আমার, ও একটা কথা বলি, আমার আর কি ভাই, মেজো ভাই আর আমার বড় জাল কিন্তু টাকা দিয়েছে, সেটা তো টাকা তো শেয়ার করা যায় না, সেটাই বললাম। আমার ভাই আর কি আইছিল আর আমার ভাতিজা ওরা আইছিল, ওরা এসে টাকা দিয়ে গেছে। আর বড় জাল হয়েছে তাসুবার আম্মু, ও তাবাসসুমকে টাকা দিছে। তো তাবাসসুমের টাকা তাবাসসুমের কাছেই আছে, ও একটু একটু পর পর খায়। এই যে মাত্র আমার জন্য চল্লিশ না ষাট টাকা খরচ করে ভাজা পোড়া নিয়ে আসলো। আর এটা দিয়েছে হইলো তাজিন, তাবাসসুমের বড় চাস্তো বোন। তোমরা সবাই তাজিনকে আর কি কথা আর কি শুনছো। তাজিন দিছে টপসটা খুবই সুন্দর, এই টপস আর কি কালারটা খুবই সুন্দর। তো এটাও তাবাসসুমের ভীষণ পছন্দ। তাবাসসুম বলতেছে আমি এখনই পরি, আমি কি না একটু ভিডিও করে তারপরে পরো। আর দেখছো কালারটা খুবই সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
তো তোমাদের কাছে প্রত্যেকটা গিফট কিন্তু অবশ্যই ভালো লাগার মতো, অবশ্যই কমেন্টে বলবে আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। খুব সুন্দর একটা টপস, কালারটা কিন্তু খুবই সুন্দর। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।